এই কোরআনুল কারীমের হাফেজ ঘরে ঘরে হাজারো লক্ষ হাফেজ পৃথিবীর জমিনের মধ্যে ঘরে কি ঘরে না? কথা বলেন, ঘরে কি ঘরে না? আওয়াজ করে বলেন, ঘরে কি ঘরে না? পৃথিবীর জমিনে কোরআনের হাজারো হাফেজ ঘরে কি ঘরে না? যদি আমরা যে কোরআনের যে কপিটা আছে এই কপিটাকে জ্বালায় ফেলি, এমনও হাজারো হাফেজ কোরআন আছে নতুন করে কোরআনকে আবার লিপিবদ্ধ করে দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য তো নকুল বিশ্বাস গান গেয়েছিল, যদি ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেছি? কারণ এই কোরআনের হাফেজ হাজারো হাফেজ আছে যারা এই কোরআনকে আবার নতুন করে লিপিবদ্ধ করে দিতে পারে। এই নিয়ামতটা দিতে চেয়েছিল বনি ইসরায়েল লোকেদের, তারা নেয় নাই। সেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার তিন নম্বর নিয়ামত সাকিনার বাক্সা। বনি ইসরায়েলের বনি ইসরায়েল লোকেরা বলে তোমাদের সাকিনার বাক্সা সাকিনাই ওই জায়গার মধ্যেই থাক। আল্লাহ রব্বুল আলামিন বলে না, আমার শেষ জামানার কিছু নবীর উম্মত আসবে, তাদেরকে আমি এই সাকিনার বাক্স থেকে এমন ভাবে সাকিনা দিয়ে দিব, তারা গোনা করলে অন্য নবীর উম্মতদেরকে গোনা করার সঙ্গে সঙ্গে যেমন গজব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই নবীর উম্মতদেরকে এমন করে ধ্বংস করে দিব না। আমরা যে গোনা করি অতীতের নবীদের থেকে উম্মতদের থেকে আমাদের গোনার পাল্লা হিসেবে আরো ভারী। এমন কোনো গোনা নাই আমরা করি না, কিন্তু আল্লাহ কখনো আমাদেরকে ধ্বংস করে দেয়। মাঝে মাঝে প্লাবন দিয়ে, মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে, মাঝে মাঝে বন্যা দিয়ে, মাঝে মাঝে সিডর দিয়ে, মাঝে মাঝে আয়লা দিয়ে, মাঝে মাঝে করোনা দিয়ে ইমানদারের ইমানটাকে আল্লাহ ক্ষুদ্রভাবে পরীক্ষা করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই তিনটাকে তারা প্রত্যাখ্যান করলো। এই তিনটা নিয়ামত শেষ জামানার উম্মতকে দেওয়ার প্রতিশ্রুতি আল্লাহ করলেন। এবার মুসা নবী বলেন, আল্লাহ তাই যদি হয় তাহলে এই উম্মতদের নবী আমারে বানায় দাও। আল্লাহ বলেন না, এটা সম্ভব না। তা নবী যেহেতু বানাবা না, তা উম্মত বানায় দাও। বলে এটাও সম্ভব না। তা আমরা হচ্ছে ওই নবীর উম্মত যে নবী আল্লাহ রব্বুল আলামিন যে নবীকে দুনিয়ার সর্বশেষ হিসেবে পাঠিয়েছেন, সর্বশেষ নবী, তার আর পরে আর কোনো নবী আসবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী শেষ নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি শেষ নবী, তিনার পর আর কোনো নবী দুনিয়াতে আসবে?
আসেন এবার আমরা সূরা আরাফের মূল যেটা আলোচনা সেটার মধ্যে আমরা প্রবেশ করে। আল্লাহ বলে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যা। এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা স্টেপ ব্যবহার করেছেন। এক নম্বর বললেন রাসূল, দুই নম্বর বললেন নবী, তিন নম্বর বললেন উম্মি। আমার নবীকে আল্লাহ রাসূল বললেই পারতেন, আবার নবী কেন বললেন? নবী বললেই তো হইতো, আবার রাসূল কেন বললেন? আবার আল্লাহ কেন উম্মি বললেন? তিনটা প্রশ্ন আছে না নাই? কথা বুঝতেছেন? আল্লাহ তো পারলেই বলতেন রাসূল বলে ক্ষান্ত হতে পারতেন, কিন্তু আল্লাহ বলে না রাসূল, আল্লাহ বলে আবার নবী। মানে নবী বললেই তো হইতো, আবার উম্মি কেন বললেন? আল্লাহ রব্বুল আলামিন বলে আমার নবীকে আমি রাসূল কেন বলছি তোমরা শোনো। আমি দুনিয়াতে লক্ষাধিক নবী পাঠাইছি, তার মধ্য থেকে তিনশো তেরো জনকে রাসূল হিসেবে পাঠাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আবার আমার নবীকে জন্য নবী বললাম। আমি যদি আমার নবীকে শুধু রাসূল বলতাম, কিছু বেঈমান আছে তারা দুনিয়ার জমিনে এসে তারা এই দাওয়াত দিত, আসলে তো মুহাম্মদ রাসূল ছিল, তিনি নবী ছিলেন না। অতএব আমরা হলাম নবী, মুহাম্মদ হলো রাসূল। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এই মুখটাকেও মেরে দিলেন, বলেন না এটা সুযোগ নাই। তাহলে আমার নবীকে নবী কেন বললেন? বললেন রাসূল যদি বলতাম তাহলে সবাই এসে নবীর দাবি করত, আবার যদি শুধু নবী বলতাম তাহলে আবার সবাই রাসূলের দাবি করত। না না, এটা সম্ভব না। আমার নবীকে আমি নবী হিসাবে দুনিয়াতে পাঠাইছি এবং রাসূল হিসেবে দুনিয়াতে পাঠাইছি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ বলে উম্মি। উম্মি শব্দের অর্থ আমরা সাধারণত যেটা বুঝি মূর্খ। উম্মি শব্দের অর্থ যেটা আমরা সাধারণত বুঝি কি বলেন? মূর্খ। এবার এর ব্যাখ্যা আসেন, তাফসীর ইবনে কাসির ওয়ালা লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে নিজে ইলম শিক্ষা দিয়েছেন, এজন্য আল্লাহ উম্মি বুঝাইছেন। দুনিয়ার কোন বিদ্বানের কাছ থেকে আমার নবী বিদ্যা শিখে নাই, আমার নবী বিদ্যা শিখিয়েছেন ওই আরশে আজিমের মালিক জিব্রাইলের মারফতে। অতএব দুনিয়ার কোনো বিদ্বানের কাছ থেকে যেহেতু আমার নবী বিদ্যা শিখে নাই, এজন্য আমার নবী দুনিয়ার কাছে উম্মি, কিন্তু আমার নবী তো দুনিয়ার সমস্ত মানুষদের শিক্ষক। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী তো দুনিয়ার সবার শিক্ষক হবে, তা আবার সে ছাত্র হবে কার? আমার নবী দুনিয়ার সবার কি হবে বলেন? শিক্ষক হবে, সে আবার ছাত্র হবে কার? যার কারণে আল্লাহ দুনিয়াবাসীদেরকে বললেন আমার নবী উম্মি, এজন্য যে আমার নবীর উস্তাদ স্বয়ং আমি আল্লাহ নিজেই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, তাহলে তিনটা স্টেপ। এরপরে দেখেন আল্লাহ বলে আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহু ফিত তাওরাতি ওয়াল ইনজিল। যে নবীর ব্যাপারে তোমাদেরকে বললাম, এর ব্যাপারে তোমরা তাওরাতের মধ্যেও পাবা, ইনজিলের মধ্যেও পাবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যে নবীর ব্যাপারে আমি আলোচনা করলাম এতক্ষণ, রাসূল নবী উম্মি বললাম, এই নবীর ব্যাপারে তোমরা তাওরাতের মধ্যেও পাবা, ইনজিলের মধ্যেও পাবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কোথায় পাবো এই নবীর ব্যাপারে? তাওরাতের মধ্যেও পাবো, ইনজিলের মধ্যেও পাবো। আসেন দেখি নবীর কথা তাওরাতের মধ্যে পাওয়া যায় কিনা। এক দুধ বিক্রেতা, গ্রাম্য এক দুধ বিক্রেতা দুধ বিক্রি করার জন্য শহরে এসেছে। এটা আমাদের লাইফে ঘটে কি ঘটে না? অনেক সময় আমরাও মুসলমান ভাইরা আমার, এজন্য পুরো জমিনটা আমাদের জন্য মসজিদ। দুই নাম্বার, আমাদের প্রতি যে গ্রন্থ নাজিল করা হয়েছে কোরআনুল কারীম।